গাইজ, এই সেই ফোন যেটা সেল করে আমরা আমাদের ফ্রি ফায়ার আইডিটা কিনবো। এখন তোমরা এই লো ডিভাইসের ফোন দেখে বলতে পারো এইটা কেমনভাবে শখের ফোন হইতে পারে। তো এর জন্য পিছনে চলে যেতে হবে। এই সেই ফোন যেটা দিয়ে আমি ইউটিউবিং শুরু করছিলাম দু হাজার একুশ বাইশ সালের দিকে, তখন ভাই সেই পরিমাণ হার্ডওয়ার্ক করতাম, আর এটা দিয়ে আমার যাত্রা শুরু। তো এটা একটা ইমোশন বলতে পারো। মানুষ বলে যে হার্ডওয়ার্ক করলে নাকি সফল হওয়া যায়, বাট ভাই আমি তো অনেক চেষ্টা করলাম ইউটিউবার হওয়ার, বাট কপালে না থাকলে যা হয়। তো যাই হোক, এই ফোনটা যত টাকা লাগবে সেই টাকা দিয়ে আমরা একটা ফ্রি ফায়ার আইডি কিনবো। তো গাইজ চলো আমরা কোন আইডিটা কিনলাম ফোনটা সেল করে সেটা দেখাই। আর ফোনটার একেবারে বাজে অবস্থা হয়ে গেছিলো, যার কারণে সেল দিতে হলো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। গাইজ চলে আসলাম কিন্তু আইডিটা কিনে, আর ফোনটা বেশি হচ্ছে তিন হাজার দিয়ে, আর আইডিটা কিনছি হচ্ছে পঁচিশশো টাকা দিয়ে। তো দেখা যাক এই আইডিতে কেমন কালেকশন কি আছে। আইডিটা আমারই আগে ছিল, বাট সেল দিয়ে দিয়েছিলাম, এখন আবার নিয়ে নিলাম। তো দেখতে পাইতেছো আইডির লেভেল হচ্ছে উনসত্তর, আইডির নাম আপন ওয়াইটি দেওয়া আছে, অ্যান্ড কোবরা এমপি ফোরটি এখানে ছয় লেভেলে আছে। যে কটা ইভো গান আছে সেগুলো হচ্ছে সব করা আছে প্রোফাইলে। তো ফার্স্টে আমরা কি দেখবো, গান কালেকশন দেখবো। তো দেখা যাক আমাদের গান কালেকশনটা কেমন হয়। তো এখানে যদি আমরা ফার্স্টে দেখি, এখানে এম ফোর এ ওয়ানের ষাটটা স্কিন আছে, তার মধ্যে তেমন আহামরি স্কিন নাই, তবে ফ্রি স্কিন মোটামুটি যেগুলো আছে সবই নেওয়া আছে। এবার যদি একে দেখি, একের এখানে ষাটটা স্কিন আছে, তার মধ্যে ইভো একে যেটা আছে সেটা হচ্ছে পাঁচ লেভেল, এটাই অনেক বেশি পাঁচ লেভেল, আর দুই লেভেল করলে ম্যাক্স হয়ে যাবে। স্কারের ষাটটা স্কিন আছে, এটা মোটামুটি অনেকটা ভালো স্কিন। এছাড়া ডবল রেড ফায়ারের এটাও অনেক ভালো একটা স্কিন। এবার যদি আমরা গ্রোজা দেখি, গ্রোজার এখানে চারটা স্কিন আছে। তারপরে ফার্মাসের এখানে আমাদের দশ দশটা স্কিন আছে, তার মধ্যে ইভোটা আছে, এইটা আছে ইনক্লুবেটর, অনেক জোস একটা স্কিন ভাই, পুরাই মারাত্মক, এইটাও একটা জোস ফার্মাস। এরপর যদি এক্সিমেইটের দেখি, এখানে আমাদের তিনটা স্কিন আছে যেগুলো মোটামুটি চলার মতো। এ নাইন ফোরের ছয়টা স্কিন আছে, তার মধ্যে ইভোটা এখানে আছে আমাদের তিন লেভেলে, অ্যান্ড এই লালটাও কিন্তু অনেক ওল্ড একটা স্কিনটাও ভালো। তারপরে প্লাজমা আছে দুইটা, অগের হচ্ছে আটটা স্কিন আছে এখানে, প্যারাফলের একটা লেজেন্ডারি স্কিন আছে, মোটে সাতটা স্কিন আছে, কিংফিশারের তিনটা, অ্যান্ড জি থার্টি সিক্সের আমাদের হচ্ছে তিনটা স্কিন আছে। তারপরে এখানে আমাদের এম চোদ্দোর আছে হচ্ছে পাঁচটা স্কিন, এসকেসের আছে হচ্ছে তিনটা স্কিন, তারপরে ড্রাগন আপ এখানে আছে হচ্ছে তিনটা স্কিন, লেজেন্ডারি স্কিনটা জোস পুরাই, নতুন প্লেয়ার রাইটার এস ভিডি বলে। তারপরে উডপেকার হচ্ছে পাঁচটা স্কিন, তার মধ্যে ইভোটা হচ্ছে তিন লেভেলে, আর ইভো তারতে ভাই সেই হেড লাগে। তারপরে যদি এখানে দেখি আমাদের হচ্ছে এসি বিডির হচ্ছে তিনটা স্কিন, আর নতুন উইনচেস্টার গানের তেমন কোনো স্কিন নাই। এবার মেশিন গান, মেশিন গান আছে হচ্ছে তিনটা স্কিন। তারপরে যদি আমরা দেখি এম সিক্সটির একটা স্কিন যেটা পুরাই মারাত্মক, কডের আছে একটা স্কিন। তারপর যদি আমরা এসএমজিতে যাই, এইটা হচ্ছে ইভো ইউএমপি, সর্বপ্রথমকার ইভো গান, নয়টা স্কিন আছে মোটে ইউএমপির। এমপি ফাইভের আছে হচ্ছে ছয়টা স্কিন, তার মধ্যে ইভোটা আছে হচ্ছে চার লেভেলে। এছাড়াও চলার মতো দু একটা এমপি ফাইভ আছে। তারপরে ভিএসএস এর মাত্র একটা স্কিন আছে, দেন কোবরা এমপি ফোরটি, এইটা ভাই ছয় লেভেল।
আর মানে এইটাতেই লাভ, আড়াই হাজার টাকার আইডিতে এটাই জোস, মানে এটা ম্যাক্স করতে হবে। পি নাইনটি আছে হচ্ছে আমাদের ষাটটা, তার মধ্যে ইভোটা এক লেভেলে আছে। তারপরে থমসন, এগুলার তেমন একটা করে কালার নাই। এগুলো ম্যাকটেনের পাঁচটা আছে, বিজনের আছে তিনটা। শর্ট গান, শর্ট গান এখানে এম টেন আছে ছয়টা, তার মধ্যে হচ্ছে ইভোটা পাঁচ লেভেলে আছে। স্পাসের আছে হচ্ছে পাঁচটা স্কিন, এম এইটিনের আছে দুইটা স্কিন, তার মধ্যে এইটা টপ আপের রোজ। এখানে ম্যাক্স সেভেনের ষাটটা আছে, তার মধ্যে এইটা আবার কেমন স্কিন। তারপরে ড্রোগনের দেখি একটা, এখানে এম ফাইভ নাইনটির একটা স্কিন। স্নাইপার এক নজরে দেখে না, এখানে দেখানোর মতো তেমন কিছু নাই। দেন যদি আমরা দেখি এখানে ইউএসপি টু এসপিরও কিছু ওল্ড কালেকশন আছে, প্যানম্যানেরও কিছু কালেকশন আছে, এখানে কাটানাটা জোস। দেন আমাদের একটা ফিস্টের স্কিন আছে। এরপরে যদি আমরা যাই গ্র্যানাইটে, এখানে আমাদের ওয়াল আছে হচ্ছে সতেরোটা, তার মধ্যে এইটা কি যেন বলে, এটার নাম ভুলে গেছি। টপ আপের ভালো কয়েকটা মোটামুটি স্কিন আছে যেগুলো আমার কাছে জোসই লাগছে। তো এইটা আড়াই হাজার টাকা হিসাবে কেমন ভালো লাগলো কিনা তোমাদের অবশ্যই কমেন্টে জানাবা। এবার যাবো আমরা ইমোট কালেকশনের দিকে। এখানে চুয়াল্লিশটা ইমোট আছে, তার মধ্যে এখানে লাভ ইমোটটা আছে। দেন এগুলা হচ্ছে আমি কিছুদিন আগে মিষ্টি শপ থেকে এটা নিছিল মনে হয়। তারপরে এগুলা তো হচ্ছে প্রাইম লেভেলের emote, then cobra emote, then এখানে আবার লল আছে, আবার আরেকটা রিয়ার ইমোট আছে যেটা হচ্ছে সেলফি তোলা ইমোট। এইটা এটা কিন্তু জোস, এটা কিন্তু বর্তমান সময়ে একটা রিয়ার ইমোট, কিন্তু আগে হচ্ছে হিরোইক টোকেনে দিত, বাট এখন তো এগুলাই রিয়ার হয়ে গেছে ভাই। এই ইমোটটা কিন্তু জোস আছে। তো মোটামুটি লেভেলের ইমোট আছে, একেবারে আহামরি না, চলার মতো ইমোট আছে। আড়াই হাজার টাকার আইডি হিসেবে একেবারে ভালো যে ইমোট থাকবে সেইটাও না। তো দেখতে থাকো তোমরা। এবার আমরা ড্রেস কালেকশন দেখবো। বান্ডিল আছে এখানে একানব্বইটা, দেখতে পাইতেছো। এখানে আমাদের বুয়া পাসের বান্ডিল আছে, তারপরে ওরুচি মারুর বান্ডিল আছে, জিরায়ের বান্ডিল আছে, যেগুলো মোটামুটি চলার মতো। এটা একটা ওল্ড লাইট পাস, মোটামুটি বান্ডিলও আছে। অ্যান্ড এখানে দেখতে পাবা হচ্ছে আমাদের স্ট্রিট বয় বান্ডিল, যেটা ওল্ড প্লেয়ার, প্রত্যেকটা ওল্ড প্লেয়ারদের ফেভারিট ছিল এই জুতাটার কারণে। মানে পুরো একটা ইনসেন লেভেলের একটা জোস বান্ডিল ছিল প্রত্যেকটা ওল্ড প্লেয়ারের জন্য। আর তোমরা যারা স্পন্সর করতে চাও বা হচ্ছে বা আইডি নিতে চাও, দেখবা যে হচ্ছে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো চ্যানেলের মধ্যে, সেখান থেকে তোমরা নিতে পারো বা মেসেজ দিতে পারো সেখানে। তো যাই হোক, এখানে মোটামুটি আমাদের বান্ডেল দেখা শেষ, মোটামুটি কয়েকটা বান্ডেল ছিল। এবার দেখবো হচ্ছে আমরা হেয়ার। হেয়ার এখানে আছে হচ্ছে আমাদের একশো ষোলোটা, তার মধ্যে এই হেয়ারটা একটা সময় গোল্ডের বান্ডিলে ফ্রি দিছিল, এটা কিন্তু আমার জোস লাগে। অ্যান্ড এই হেয়ারটাও কিন্তু অনেক ভালো। এরপরে যদি আমরা আরেকটা চুল দেখি, টু এফ লল গেমারের চুল। অ্যান্ড আমি ওপরে স্ক্রল করি, তোমরা দেখতে থাকো, একটা একটা করে দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যদিও এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা কেউই দেখো না। তারপরে যারা এই পর্যন্ত দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করবা। তো দেখতে থাকো, এখানে আমি আর দেখাইতে পারতেছি না, বকতেও পারতেছি না ভাই, এই আইডি কালেকশনের ভিডিও দেখাইতে গেলে অনেক অনেক বেশি বকা লাগে। তো যাই হোক, এরপর আমরা মাস্ক যদি দেখি, এখানে দেখতে পাবো জোস জোস মাস্ক আছে। এটা হচ্ছে বাংলাদেশ সার্ভার যখন দিছিল তখনকার মাস্ক।
অ্যান্ড মোটামুটি মাস্কের দিকে দেখতে গেলেও এখানে ভালো। আর এই যে এই মাস্কটা কিন্তু অনেক বেশি রিয়ার বর্তমান সময়ে, যেটা কিন্তু আগে এই জিনিসগুলো ফ্রিতে দিত। তো এখানে দেখতে পারলাম মাস্ক, মোটামুটি মাস্ক ছিল আমাদের হচ্ছে তিরাশিটা। এবার আছে আমাদের হচ্ছে ফেস প্রিন্ট, তো এখানে তেমন কোনো আহামরি ফেস প্রিন্ট নাই। আর যদি বডি দেখি, ড্রেস আছে আমাদের হচ্ছে দুইশো উনত্রিশটা।
তো এখানে যে বডিটা দেখতে পাবা এই বডিটা কিন্তু একটা জোস লেভেলের বডি। এছাড়াও এগুলো আমার মোটামুটি ভালোই লাগে। আর রিচ বয় বান্ডিলের এই যে বডিটা ভাই, এটা জোস পুরাই। এর সাথে টি শার্ট, লাল টি শার্টটা আমার পুরো মানে মারাত্মক লাগে। তো আমি ওপরে টানতে থাকি, তোমরা দেখতে থাকো। এই আইডির চেয়ে কিন্তু আমার আগের আইডিটা আরও ভালো ছিল। এই আইডিটা জাস্ট নিয়ে রাখতেছি, আগের আইডিতেই খেলবো। আর গাইস তোমরা যারা এখনও ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নাই অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর আইডিটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও। অ্যান্ড ভাই এই জিনিসটা ভেনমের টি শার্টগুলো পুরাই জোস জোস। অ্যান্ড ভাই এগুলাতে আমরা একটা পার্মানেন্ট বান্ডিল বানাইতে পারি কিন্তু আমাদের হচ্ছে চ্যানেলের জন্য, যেমন ইউটিউবারদের পার্মানেন্ট বান্ডিল থাকে তেমন। তোমরা জানাবো পার্মানেন্ট বান্ডিল বানাবো কিনা। এদিকে কোট আছে কয়েকটা, দেন এইগুলো তো কিছুদিন আগে ফ্রিতে দিল। তো মোটামুটি এই ছিল আমাদের হচ্ছে ড্রেস কালেকশন। এবার যাবো হচ্ছে আমরা প্যান্টের দিকে, আর তেমন কিছু নাই। তো ফার্স্টে যেগুলো দেখতে পাবা, ফার্স্টে আছে আমাদের রাইস্টার প্যান্ট, দেন এই প্যান্টটাও জোস, এটাও জোস। আইডিতে তেমন আহামরি কালেকশন নাই, বাট যেটুকু আছে ওইটুকুই খেলার মতো, একেবারে আহামরিও না, আবার একেবারে কম সেটাও না। আর গাইজ ইদানিং দেখতেছি চ্যানেলের ভিউজ অনেক বেশি ডাউন। তো তোমরা কী টাইপের ভিডিও দেখতে পছন্দ করো, টুর্নামেন্ট রিলেটেড ভিডিও নাকি র্যাঙ্ক পুশ ভিডিও, যে টাইপের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে সেই টাইপের ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করবো। তো অবশ্যই জানাবা যে এই টাইপের ভিডিওগুলো আমার ভালো লাগে। তো গাইজ এরপর আমাদের জুতা আছে, কয়েকটা জুতা আছে মোটামুটি চলার মতো, একেবারে আহামরি না যেটা বললাম, আবার একেবারে খারাপও না। তো এই ছিল আজকের ভিডিও গাইজ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। বান্ডিল আছে এখানে তিনটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, এবং আইডিটা কেমন হয়েছে কমেন্টে জানাবা। আর যারা স্পন্সর করতে চাও বা আইডি নিতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা। Bye bye.